Upatto kake bole? যে সমস্ত তথ্য, সংখ্যা, পরিমাপ, চিহ্ন বা পর্যবেক্ষণ কোনো বিষয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেয়, তাকে উপাত্ত বলে। সহজভাবে বলতে গেলে, উপাত্ত হলো কোনো গবেষণা, পর্যবেক্ষণ বা জরিপের মাধ্যমে সংগৃহীত কাঁচা তথ্য, যা থেকে বিশ্লেষণ করে সিদ্ধান্তে পৌঁছানো যায়। উপাত্ত সাধারণত দুই প্রকার, যথা প্রাথমিক উপাত্ত এবং মাধ্যমিক উপাত্ত। প্রাথমিক উপাত্ত যে উপাত্তগুলো সংগ্রহকারী নিজে সরাসরি উৎস থেকে সংগ্রহ করে, তাকে প্রাথমিক উপাত্ত বলে, যেমন জরিপের মাধ্যমে সংগৃহীত তথ্য। মাধ্যমিক উপাত্ত সরাসরি উৎস থেকে উপাত্ত সংগ্রহ করা সম্ভব না হলে পরোক্ষ কোনো প্রতিষ্ঠান বা সংস্থা থেকে যেসব উপাত্ত সংগ্রহ করতে হয়, তাকে মাধ্যমিক উপাত্ত বলে, যেমন বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সংগৃহীত তথ্য।